সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ বনু সাকিফার যে বিধ্বংসী মিটিং, যেটার মাধ্যমে উম্মত ধ্বংস হয় তথা মাওলা আলীর মাওলায়াতকে অস্বীকার করা হয়, এই বিষয়ে উনি তার মতামত এবং সুফি নেতৃত্ব এবং মাওলায়াত বিষয়ে তার প্রাসঙ্গিক দৃষ্টিভঙ্গি আমরা এই ভিডিওতে রেফারেন্স সহ তুলে ধরার চেষ্টা করছি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এই ব্যাপারে সুস্পষ্ট মতামত ব্যক্ত করেছেন, যিনি চিশতি সুফি ওলামাদের অন্যতম প্রধান প্রতিনিধি। তার শিক্ষায় নেতৃত্বের বিষয়ে সর্বদা আধ্যাত্মিকতা এবং নৈতিকতা প্রাধান্য পায়। তিনি রাজনৈতিক ক্ষমতার পরিবর্তে আসল নেতৃত্বকে মাওলায়াত বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত আধ্যাত্মিক কর্তৃত্ব হিসেবেই বর্ণনা করেন। বনু সাকিফার ওই মিটিং বিষয়ে তার সরাসরি বর্ণনা পাওয়া কঠিন হলেও ওনার দার্শনিক ও আধ্যাত্মিক শিক্ষা থেকে আমরা ধারণা করতে পারি যে তিনি বনু সাকিফার ওই মিটিংয়ের মতো রাজনৈতিক তৎপরতাকে নিন্দা করেছেন, যেটি নবীর পরিবার ও আসল আউলিয়াদের অধিকার থেকে বিচ্যুত ছিল। আধ্যাত্মিক মাওলাইয়াতের গুরুত্ব অপরিসীম, অপরিহার্য। খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, রাজনৈতিক ক্ষমতা অস্থায়ী, কিন্তু মাওলাইয়াত চিরস্থায়ী। প্রকৃত নেতৃত্ব আসলেই আল্লাহর তরফ থেকে আসে এবং তা আউলিয়াদের মাধ্যমে প্রকাশ পায়। সাকিফার ঘটনায় নৈতিক বিচ্যুতি। খাজা মঈনুদ্দিন চিশতি বর্ণনা করেন যে মহানবীর অবসরের পর দেরিতে হওয়া রাজনৈতিক সিদ্ধান্তগুলো মহানবীর বরাদ্দকৃত আধ্যাত্মিক নেতৃত্বের সঙ্গে সাংঘর্ষিক ছিল, যা মুসলিম উম্মাহের মধ্যে বিভ্রান্তি এবং দুঃখের কারণ হয়েছে। যে নেতৃত্ব সত্যিকারের নূর থেকে বিচ্ছিন্ন, তার ফলাফল বিভ্রান্তি ও ফিতনা। খাজা মঈনুদ্দিন চিশতির আহলে বায়াতের প্রতি সম্মান জগৎ বিখ্যাত। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আহলে বায়াত এবং বিশেষ করে মাওলা আলী ও তার উত্তরাধিকারীদের আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতৃত্ব হিসেবে মান্যতা দিয়েছেন। তার একটি বিখ্যাত উক্তি, মাওলা আলীর মাওলাইয়াতের দ্বীপ জ্বলে থাকবে যতদিন থাকবে আকাশ পাতাল। এছাড়াও উনি মাওলা আলী সম্পর্কে এমন মারাত্মক একটি উক্তি করেছিলেন যেটার ভেদ ব্যাখ্যা ইতর জনতা কোনোদিনও কুলকিনারা করতে পারবে না। তিনি একটি বাণীতে বলেছেন, আমি আলীর সমকক্ষ আর কাউকে দেখতে পাচ্ছি না। যা হোক, এটা অনেক উচ্চ স্তরের একটি বাণী, যেটা খাজা বাবা ওনার মহাপবিত্র মুখ মোবারক থেকে বের করেছিলেন, যেটা সম্পর্কে আমাদের মতো বা আমার মতো পাপী বান্দার কিছু বলার নাই। আসলে প্রকৃত অর্থে পৃথিবীর সকল সুফি সাধকদের মতোই খাজা বাবা হজরত মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ মহানবী পাকের দাফন কাফন জানাজা দাফন কাফন বাদ রেখে যারা বনু সাকিফায় নিজেদের স্বার্থ হাসিলের লক্ষ্যে নিজেদের পছন্দ মতো লোক ইসলামী শাসন ব্যবস্থার গদিতে বসানোর অর্থে নিজস্ব শাসন ব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে যারা বনু সাকিফার ওই মিটিং অনুষ্ঠিত করেছিল বা অংশগ্রহণ করেছিল, সর্বোপরি বনু সাকিফার ওই মিটিংকেই প্রকৃত অর্থে পৃথিবীর সকল সুফিগণই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনৈতিক বলেছেন এবং মুসলিম উম্মাহর ইমামি ভিত্তি ধ্বংসের এবং ফিতনার মূল ভিত্তিরূপে অভিহিত করেছেন।